এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেই চাকরি বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন প্রতি বছর বেতন বাড়ানো হবে, প্রতি বছর তিনটি করে উৎসব বোনাস দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, পারফরমেন্স বোনাস দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্সের সুবিধা রয়েছে, স্বাস্থ্যসেবা প্রকল্প রয়েছে, এছাড়াও লিভ এনক্যাশমেন্ট, অর্থাৎ আপনি যদি ছুটি না কাটান তাহলে সেটি কিন্তু আপনি টাকা নিয়ে নিতে পারবেন প্রতি বছর কোম্পানি থেকে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই যে এত এত সুযোগ সুবিধা, এই কোম্পানিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই পদে চাকরিটি পেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অভিজ্ঞতা কতটুকু লাগবে, এছাড়াও এই চাকরিটি পাওয়ার পর আপনার কি কি কাজ করতে হবে, অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে, এবং এই চাকরিটিতে সম্পূর্ণ ফ্রিতে অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দিচ্ছে এসএমসি ওরস্যালাইন কোম্পানি। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি সেলস অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড, পদের নাম সেলস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। অন্যান্য সুবিধা প্রতি বছর ইনক্রিমেন্ট, এছাড়া বছরে তিনটি উৎসব bonus, provident fund, gratuity, performance bonus, লাভের ভাগ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, স্বাস্থ্যসেবা প্রকল্প এবং লিভ এনক্যাশমেন্ট ইত্যাদি। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে কর্মস্থল কিন্তু যে কোনো স্থানে, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো স্থানে এই চাকরিটি করতে পারবেন। তাই এখানে কিন্তু একটি সুযোগ রয়েছে যে আপনি আপনার নিজের জেলার কাছাকাছি বা নিজের জেলায় এই চাকরিটি করতে পারবেন। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution.
চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে সেলস অফিসার পদে চাকরি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। লক্ষ্য অর্জন, অর্থাৎ কোম্পানির পণ্য বিক্রি করে বিক্রয়, এছাড়া রাজস্ব লক্ষ্যমাত্রা সেলস অ্যান্ড রেভিনিউ টার্গেট আপনাকে অর্জন করতে হবে। বৃদ্ধি নিশ্চিতকরণ, আপনার দায়িত্বপ্রাপ্ত এলাকায় ধারাবাহিক বিক্রি বৃদ্ধি আপনাকে নিশ্চিত করতে হবে। আউটলেট কভারেজ, ফার্মেসি এবং নন ফার্মেসি উভয় আউটলেটে কার্যকর কভারেজ নিশ্চিত করতে হবে। বাজার অনুসন্ধান, বিস্তৃত আউটলেট কভারেজের জন্য নতুন বাজার আপনাকে অনুসন্ধান করতে হবে। সম্পর্ক উন্নয়ন, বিক্রয় বাড়ানোর জন্য ব্যবসায়ী ও অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে সুসম্পর্ক আপনার তৈরি করতে হবে। স্টক রক্ষণাবেক্ষণ, পণ্য এবং প্রচারমূলক সামগ্রীর প্রমোশন মেটেরিয়ালসের জন্য স্টোরেজ সুবিধা বজায় রাখা এবং সমস্ত স্টকের হিসাব আপনাকে দিতে হবে। অন্যান্য কাজ, সুপারভাইজার কর্তৃক অর্পিত অন্য যে কোনো কাজ কিন্তু আপনাকে সম্পন্ন করতে হতে পারে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের এই চাকরি বিজ্ঞপ্তিটি, এটিতে আপনারা যদি চাকরি করতে চান তাহলে শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে স্নাতক ডিগ্রি, এছাড়া অন্য যোগ্যতা লাগবে আপনার এফএমসিজি এবং ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে মাঠ পর্যায়ে কাজ করার দক্ষতা, অভিজ্ঞতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা। আবেদনের শেষ সময় বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে, এই যে এই লিঙ্কটি, এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আপনি প্রথমে ভালো মতো পড়বেন। পড়ার পর এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়েছে, যেখানে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেলস অফিসারের চাকরির এই যে তথ্যগুলো রয়েছে সবগুলো তথ্য এখানে এসে আপনি পড়বেন। পড়ার পর আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন এবং আপনি এখানে যেহেতু স্নাতক পাশে আবেদন করছেন তাই খুব হ্যান্ডসাম একটি স্যালারি পাবেন। এখানে আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। আমি আপনাদের আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসাবেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।